দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে একটি গাছ ছিল, সেই গাছকেও কিন্তু ভেঙে ফেলেছেন এবং এখানে কিন্তু টুল বক্স রয়েছিল, সেই টুল বক্স কিন্তু ভেঙে ফেলেছেন। মানুষের যে ক্ষোভ প্রত্যেকটি অংশে, এই সেই অংশের ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু জাদুঘরের যে প্রত্যেকটি অংশের উপর মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু তারা প্রকাশ করছে। ইট দিয়ে দেয়াল ভেঙে তারা ক্ষোভ প্রকাশ করছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করবেন। দর্শক, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যেখানে কিনা মানুষের ক্ষোভ প্রকাশের একটি জায়গা পেয়েছে। যে ক্ষোভ প্রকাশের জায়গা পেয়ে ঘোষণা শোনা মাত্রই ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে, সেই স্মৃতি জাদুঘরে এসেছেন, তারা ক্ষোভ প্রকাশের জায়গা পেয়েছেন। ভাইয়া, একটু কথা বলি, আপনারা এখানে আসার কারণ কি?
মুজিববাদের কবর চাই। হাসিনার এই বাংলায় কোনো ঠাঁই হবে না। ও যেভাবে ছাত্র জনতাকে গুলি করে মারছে, ওর রক্ত ওর মাংস আমরা ছিঁড়ে ছিঁড়ে ফেলবো। সেই মুজিববাদের ক্যাবলা এখানে থাকবে না, এটাই আমাদের একটা দাবি।
এই ক্ষোভটা কোথা থেকে আসলো?
ছাত্র জনতাকে যেভাবে সে নির্বিচারে গুলি করে মারছে, এই ক্ষোভ থেকে আমাদের আসছে। এই বাংলায় ফ্যাসিবাদের কোনো স্থান নাই।
দর্শক, এই মুহূর্তে বিশ হাজার মানুষ দেখছেন এই লাইভটি। আপনারা ফেস the people থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব আমি সজল মিয়া। দর্শক, যেমনটি বলছিলাম যে ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়ির যে প্রত্যেকটি ছোট্ট থেকে বড় অংশ পর্যন্ত প্রত্যেকটি অংশের যে মানুষের ক্ষোভ, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে বঙ্গবন্ধুর ছবিতে যে মানুষের ক্ষোভে ক্ষোভ প্রকাশ করছে, সেটি কিন্তু লাঠি সোটা দিয়ে তাকে মারছেন এবং ক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, মানুষের যে কতটুকু ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশ কিন্তু করছেন। এই ক্ষোভ প্রকাশে ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়ে ক্ষোভ প্রকাশ ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন ইউনিটের মানুষজন, সাধারণ মানুষজন কিন্তু এসেছেন, এই ক্ষোভ প্রকাশ করতে এসেছেন। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম, এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এসেছেন। দর্শক, যেমনটি বলছিলাম, বারবার মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশের জায়গা পেয়েছেন, যে কারণে কিন্তু তারা সেই ক্ষোভ প্রকাশের সুযোগটি কিন্তু গ্রহণ করেছেন। এবং এখানে কিন্তু আপনারা লক্ষ্য করছেন বেশ কয়েকটি গেট কিন্তু ভেঙে ফেলেছেন। গেট ভেঙে তারা অবস্থান নিয়েছেন, এই ধানমন্ডি বত্রিশের মধ্যে তারা অবস্থান নিয়েছেন এবং যে এখানে যে তারকাটা রয়েছিল সেই তারকাটা কিন্তু ভেঙে ফেলেছেন। অন্যদিকে গেট ভেঙে তারা প্রবেশ করেছেন এবং গেট ভেঙে প্রবেশ করার পরে কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এসেছেন, বেশ কয়েকজন সমন্বয়ক, সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এসেছেন এবং এখানে মানুষ যে ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়েছে, সেই ক্ষোভ সেই ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়ে তারা সেই সুযোগটি গ্রহণ করেছে। দর্শক, যেমনটি বলছিলাম, আপনাদেরকে আরো যদি চিত্র দেখাই, সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করি, দেখবেন এখানে কিন্তু লাঠি সোটা নিয়ে বিভিন্ন ইউনিট থেকে মানুষজন আসছেন এবং তারা দরজা জানলা সবকিছু ভেঙে ফেলছেন এবং কিন্তু ভেকু আসছে, সেই ভেকু দিয়ে কিন্তু সেই ভেকু দিয়ে কিন্তু এটি ভেঙে ফেলার চেষ্টা করছে। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে যেটি দেখছেন সেটি কিন্তু ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু জাদুঘরের চিত্র, যে জাদুঘরের চিত্রের মানুষ ভেঙে ফেলার সুযোগ পেয়েছেন, যে ভেঙে ফেলার সুযোগ পেয়ে তারা ক্ষোভ প্রকাশ করছেন।